আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my another channel. সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। সো গাইস দেখুন, এখানে দেখুন কত সুন্দর ফুল না? আর বৈশাখের দ্বিতীয় দিনে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কালকে একটু ছাড়তে পারিনি, সো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন আজকে মানে যেদিন বৈশাখ ছিল সেই দিনে রাতেরবেলা আমরা একটু ঘুরতে গিয়েছিল, তখন এই ফুলগুলো সুন্দর মানে আমাদের পছন্দ হয়েছিল দেখে নিয়ে এসেছি। আর এই যে এখন হচ্ছে আজকে আম্মু বেগুন ভাজা করবে। বেগুন ভাজা কিন্তু আমার ভাইয়ের অনেক পছন্দ, তার জন্য আম্মু আজকে বেগুন ভাজা করছে। আর যদিও আজকে বাবা ট্যুরে চলে গিয়েছে, তো তার জন্য বেগুন ভাজা করেছে। আর এই দেখুন আমার ভাইয়ের জন্য আম্মু বেগুন ভাজা করে নিয়েছে, তাছাড়া আমাদের জন্য আমরাও বেগুন ভাজা পছন্দ করি। আর এখানে দেখুন মাংস রান্না করেছিল কালকে, সেটা আজকে একটু শেয়ার করছি। সো মাংস রান্না করতে যা যা লাগে সব ময় মশলা এটার ভিতরে দিয়ে দিচ্ছে আম্মু। তারপর এখানে দেখুন এখন তেল দিয়ে দিচ্ছে। তেল দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপর দেওয়ার পর এটাকে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, সুন্দর করে কষাতে হবে। কষানোর পরে এখানে পানি দিয়ে দিতে হবে, সরি আলু দিয়ে দিতে হবে আর পটল। আলু আর পটল দেওয়ার পর এটা এখানে একটু মিক্সড করার পর এখানে পানি দিয়ে দেবো। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে এখন দেখুন মিক্সড করে নিচ্ছে। আর একটু এই যে এখনই পানি দিবে মনে হয় আমার, হ্যাঁ হ্যাঁ এই যে এখনই পানি দিচ্ছে আম্মু। আর তারপর আম্মু একটু মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আর এই দেখুন কত সুন্দর বলক এসে পড়েছে, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা, মানে ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। আর আম্মু দুপুরবেলা পুরি বানিয়েছিল আমাদের জন্য। আর পুরি যেহেতু ভাজা পোড়া জিনিস বাবা খায় না দেখে, বাবা যখন ট্যুরে যায় তখনই আম্মু এসব করে। সো এই যে এখন হচ্ছে পুরিটা ভেজে নিচ্ছে। প্রথমে ডালটা ভিতরে ঢুকিয়ে নিয়েছে, তারপরে এখন হচ্ছে ভেজে নিচ্ছে। ভাজা নেওয়ার পরে এটাকে উল্টিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে তারপরে যখন সবগুলো ভাজা শেষ হবে তারপর আমরা সসের সাথে লাগিয়ে মজা করে খাবো। আর পুরিটা কিন্তু খেতেও অনেকটা মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এমনকি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমাদের চ্যানেলের পাশে থাকবেন আপনারাও, আমিও আপনার চ্যানেলের পাশে থাকবো। এমনকি প্রতিনিয়ত যদি আপনাদের ভিডিওটা আমরা দেখি, আপনারা যদি আমাদের ভিডিও দেখেন তাহলে সবারই ভালো লাগে। আর এদিকে দেখুন আম্মুর কিন্তু পুরি বানানো প্রায় শেষ। এখন হচ্ছে উল্টা পাল্টা করে ও পিঠ আর এই পিঠ সুন্দর করে ভেজে নিতে হবে কড়কড়া করে। আম্মু কিন্তু কড়কড়া করে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর এই যে এখন হচ্ছে এটাকে তুলে নিচ্ছে একটি বাটিতে, তাহলে কিন্তু শেষ। আর এই তো আমাদের ভাজা শেষ, অর্ধেক ভাজা শেষ আর অর্ধেক ভাজা বাকি আছে। তো আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, tata, bye bye, see you, thanks for watching, tata.